আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যে আয়াত তেলাওয়াত করেছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি মক্কা বিজয় করলেন, তার পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার রাসূলকে স্বপ্ন যোগে দেখায়া দিলেন। আল্লাহ পাক ডেকে বলছেন, লাকাদ সাদাকাল্লাহু রাসূলাহুর রুয়া বিল হাক্কি লাতাদখুলুন্নাল মাসজিদাল হারাম ইনশাআল্লাহু আমিনিন। আল্লাহ পাক বলেন, হে রাসূল, আপনি যে স্বপ্ন দেখিয়েছেন এইটার বাস্তবে রূপ আমি আল্লাহ রাব্বুল আলামিন দান করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। এটাই হলো সার অংশ, এটাই হলো সার কথা। আমার আপনার রাসূল মক্কায় থাকতে পারে নাই। মক্কা থেকে রাসূল যখন বিতাড়িত হয়ে গেলেন, প্রায় আট বছর পর আমার আপনার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি স্বপ্ন দেখলেন, সাহাবায়ে কেরামকে নিয়ে রাসূল হজ করার জন্য মক্কায় রওনা দিয়েছেন। আল্লাহ পাক আয়াতটাকে নাজিল করে দিলেন। আর আমার আপনার রাসূলকে আল্লাহ পাক ডেকে বললেন, চিন্তার কোনো কারণ নেই, স্বপ্নটা মিথ্যা স্বপ্ন না, এটা বাস্তব স্বপ্ন। যেরকম সুবহানাল্লাহ। আমার আপনার রাসূল প্রায় পনেরো পনেরো হাজার সাহাবায়ে কেরামকে নিয়ে যখন মক্কার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলেন, আমি সংক্ষেপে আলোচনা করেছি যেহেতু লোকজন কম। আমার আপনার রাসূল যখন মক্কায় যখন রওনা দিয়ে দিলেন, কাফের বেঈমানেরা মক্কা থেকে পালায়ন করতে লাগলেন। কারণটা হলো আবু সুফিয়ান, উতবা সাহেবা তারা যে পরিমাণ অত্যাচার আমার আপনার রাসূলের উপর করেছিল, যে জুলুম করেছিল, তাদের ধারণা হয়েছে আজকে যদি মুহাম্মদ যদি এই আরবের ময়দানে মক্কায় যদি ফিরে আসে তাহলে আমাদের উপর জুলুম করবে, অত্যাচার করবে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন গেলেন, রাসূল বললেন, তিন জায়গায় যারা থাকবা তাদের কোনো ভয় নাই। প্রথমে হলো আবু সুফিয়ানের ঘরে যারা থাকবে তাদের কোনো ভয় নাই। দুই নাম্বার হলো যারা নিজের নিজ গৃহের ভিতরে, ঘরের ভিতরে অবস্থান করবা, শিশু বাচ্চা যারা অবস্থান করবা তাদের কোনো ভয় নাই। আর তিন নাম্বার হলো যে কাবা শরীফের ভিতরে অবস্থান করবে তাদের জন্য কোনো ভয় নাই। আমার আপনার রাসূল যখন মক্কায় প্রবেশ করলেন, সাহাবায়ে কেরামকে ডেকে বললেন, সাহাবীরা শোনো, প্রায় আটটা বছর আমি আমার রবের ঘরের কাছে, খানায় কাবার কাছে আসতে পারি নাই। অতএব আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আজকে টার্গেট নিচ্ছি, এই মুহূর্তে আমি খানায় কাবায় যাব। তিনি খানায় কাবায় গেলেন, আর আমার আপনার রাসূল তিনটা ষাটটা মূর্তি ছিল, তিনশো ষাটখানা মূর্তি ছিল, সব মূর্তিকে তিনি অপসারণ করলেন, ভেঙে ফেললেন। তার মধ্যে দুইটা মূর্তি ছিল, একটা ছিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মূর্তি, আর আর একটা ছিল ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মূর্তি। তারা যেন ধনুক ধরে আছেন এমন একটা মূর্তি তারা তৈরি করেছিল। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই দুইটা মূর্তির সামনে গিয়ে তিনি আফসোস করে ডেকে বলছেন, শোনো, আমার বড় আফসোস হয়, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মূর্তির বিরুদ্ধে তিনি জিহাদ করেছেন, ঠিক কিনা? মূর্তির বিরুদ্ধে তার মূর্তিকে তিনি ভেঙে ফেলেছিলেন, আর এই কাফের বেঈমানগুলো তারই আবার মূর্তি নির্মাণ করছেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের মূর্তিকে ভাঙলেন, কাবা শরীফ পরিষ্কার করে রাসূল নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পর আল্লাহর নবী বললেন, কাবা শরীফের যে চাবিখানা ছিল সেই চাবিখানা ছিল উসমান বিন তালহার কাছে। ওসমান বিন তালহা যখন রাসূল মক্কা বিজয় করছেন, ওসমান বিন তালহা কাবা শরীফের চাবি তার কাছে ছিল। তিনি গিয়ে কাবা শরীফের উপরে ছাদের উপর লুকায় আছেন। নবীজি বললেন, ওসমান বিন তালহা কোথায়, তাকে নিয়ে আসো। এই ওসমান বিন তালহার ছোট্ট একটা সুন্দর ঘটনা আছে। যেই রাত্রে যে রাসূল তিনি হিজরত করে মদিনায় যাবেন, আমার আপনার রাসূল ওসমান বিন তালহার কাছে গিয়ে বলছেন, ওসমান বিন তালহারে শোনো, আমি মুহাম্মদ বিন আব্দুল্লাহ, আমার মনটা বড় চায় আমি কাবা শরীফের পাশে গিয়ে, কাবা শরীফের ভিতরে গিয়ে আমি আমার রবকে একটু সিজদা দিব, একটু তুমি আমাকে চাবিখানা দিয়ে দাও। ওসমান বিন তালহা রাগান্বিত হয়ে রাসূলকে ধাক্কা মারলেন। আমার রাসূল যখন পড়ে গেলেন, রাসূলের কপালে আঘাত পেলেন। আমার আপনার রাসূল ডেকে বলছেন, ওসমান বিন তালহা, তুমি আমাকে ধাক্কা মেরেছ, আজকে কাবা শরীফের চাবিখানা তোমার হাতে শোভা পাচ্ছে, শোনো, কিন্তু একদিন আল্লাহ পাক তোমার ওই হাতের চাবিখানা যখন আমি মুহাম্মদ বিন আব্দুল্লাহর হাতে যখনই তুলে দিবেন, ওসমান বিন তালহা সেদিন তুমি কি করবা? ওসমান বিন তালহা এখন বুঝতে পেরে বলে, মুহাম্মদ, জীবনে কোনো আনন্দের ছলে, হাসি কৌতুকের ছলে, কখনো ঠাট্টার ছলে মিথ্যা তুমি বলো নাই, তার মানে তুমি যেই কথাটা বলেছো এই কথাটা অবশ্যই একশো ভাগ সত্য হবে। জোরে কোন সুবহানাল্লাহ। এইবার উসমান বিন তালহা বলে, মুহাম্মদ, আমি তোমার চাবি দিতে পারি, কিন্তু চাবি দিলে সমস্যা হলো আবু জেহেল আমার উপরে অত্যাচার করবে।
বিগত সালগুলোর দিকে একটু চিন্তা করেন, কত পুলিশ ছিল যাদের মনের ভিতরে তামান্না ছিল, আহারে আমার মনটা বড় চায় কোরআনের পাখি যিনি পঞ্চাশটা বছর তাফসির করলেন, এই কোরআনের পাখিকে জেল পাখিটারে জেলের ভিতরে রেখে দিয়েছে। পুলিশদের টার্গেট ছিল যদি হাতে ক্ষমতা থাকতো তাহলে তাকে মুক্ত করে উড়াইয়া দিতাম, কিন্তু তারা পারে নাই। বরঞ্চ একজন পুলিশের ভাষ্য ছিল এমন যে তিনি গিয়ে একজন ভাইকে ডেকে বলছেন, ভাই আমার তো সাধ্য নাই, আমি তাকে একটা বালিশ দিব। এই কনকনে শীতের ভিতরে আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি তিনি বালিশ ছাড়া ঘুমিয়েছেন। সামান্য পরিমাণে একটা হালকা একটা কাঁথা তাকে দেওয়া হতো। পুলিশ ডেকে বলছেন, ভাই আপনি আমাকে দুইটা জায়নামাজ দিবেন, আমি নামাজের জন্য এই কথা বলে নিয়ে আসব। আসলে নামাজের জন্য নয়, দুইটা এই জায়নামাজ যেন ভাঁজ করে ভাঁজ করে যখন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি যেন বালিশ বানাতে পারে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমি উদাহরণ পেশ করতেছিলাম, ওই সময়ের আবু জেহেল অত্যাচার করেছিল, আবার এই সময়ের আবু জেহেলগুলো, ওই আবু জেহেলের পেতাত্তাগুলো বর্তমান সময়ের আলেমদের শান্তিতে থাকতে দেয় নাই। আমার ভাইয়েরা, এখানে বোঝার বিষয় হলো আপনার মস্তিষ্ক আবেগ না বিবেক দিয়ে ভাবেন। ওসমান বিন তালহা ডেকে বলে, মুহাম্মদ শোনো, আবু জেহেল আমার উপরে অত্যাচার করতে পারে, কিন্তু বলা যাবে না। আমার আপনার রসুল যখন এইবার কাবা শরীফের ভিতরে প্রবেশ করেছিলেন, হিজরতের পূর্বে রসুল গিয়ে দেখলেন তিনশো ষাটটা মূর্তি আছে। রসুল কিছুই বললেন না, কারণ আল্লাহ পাক জানালেন রসুল ভাঙার দরকার নেই, এখন সময় নয় এটা। আমার আপনার রসুল যখন তিনি বের হয়ে আসলেন, বের হয়ে আসার পর রসুল মদিনায় থেকে মক্কা থেকে যখন হিজ মক্কায় থেকে যখন হিজরত করে মদিনায় গেলেন এবং যখন মক্কায় প্রবেশ করলেন, রসুল বললেন, ওসমান বিন তালহা কোথায়? ওসমান বিন তালহা কাবা শরীফের ছাদের উপরে ছিল, নেমে আসলেন। নবীজি মুসকি মুসকি হেসে ডেকে বলেন, ওসমান বিন তালহা, তোমার কি এখন মনে আছে নাকি একটা রাত আমি যখন হিজরত করব তখন তোমাকে বলেছিলাম তোমার হাতের চাবি আমার হাতে যেখানে যেদিন চলে আসবে। ওসমান বিন তালহা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, যখন আপনি এই কথা মুখ দিয়ে উচ্চারণ করেছিলেন আমার ইচ্ছা করছিল তখনই আপনার কাছে হাত রেখে আমি মুসলমান হয়ে যাই, কারণ নবী আপনি কখনো মিথ্যা বলতে পারেন না। আল্লাহু আকবার। ওসমান বিন তালহা এবার রসুলের হাতে চাবিখানা দিবেন, দেওয়ার সময় বলে, রসুল এই চাবিটা আমার কাছে ছিল, এই চাবিটা আমি আপনার কাছে দিলাম, নেন আমানত দিলাম। সুবহানাল্লাহ বলবেন না?
আমার আপনার রাসূল এরপর দুই রাকাত নামাজ আদায় করেছেন কাবা শরীফের ভিতরে। এরপর বিশ্বনবী যখন তিনি কাবা শরীফ থেকে বের হলেন, হযরত আলী, হযরত ওসমান ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে একটু দায়িত্বটা এখন আমাদের উপর দেন। দায়িত্বটা হলো কাবা শরীফের ওই চাবিটা আমাদের কাছে দেন, এখন থেকে কাবা শরীফের খাদেম আমরা হব। সুবহানাল্লাহ, না সুবহানাল্লাহ। চাওয়া ছিল, ইচ্ছা ছিল, কিন্তু আল্লাহ পাক আয়াত নাজিল করে ডেকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কি মনে নাই উসমান বিন তালহা চাবি দেওয়ার সময় বলেছে, রাসূল আমি আপনার চাবিটা আমানত দিলাম, তার মানে আমানতের খেয়ানত করা যাবে? ওসমান বিন তালহা এই জায়গায় একটু টেকনিক করছেন। এইবার আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বলে, ওসমান বিন তালহা নাও, আমি তোমাকে তোমার চাবিখানা দিয়ে দিলাম, কোন জালিম বাদশা ছাড়া কিয়ামত পর্যন্ত তোমার এই চাবি তোমার বংশ পরম্পরায় থেকে যাবে, কেউ কখনো নিতে পারবে না। এখনো কাবা শরীফের চাবি যার কাছে আছে তিনি হলেন উসমান বিন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, যে আয়াতটা তেলাওয়াত করেছে এটা হলো মক্কা বিজয়ের একটা আয়াত, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্যতা প্রমাণস্বরূপ আল্লাহ পাক নাজিল করেছেন আয়াতটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইবার তিনি মক্কায় প্রবেশ করলেন। যখন তিনি উসমান বিন তালহার হাতে যখন চাবিখানা দিয়ে দিলেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম এইবার তাকবীর দিয়ে আনন্দ প্রকাশ করবেন, কিন্তু বিশ্বনবী আনন্দ করতে দিলেন না। কারণ রাসূলের মনে যন্ত্রণা, এই মক্কার জমিনে তাকে সবচেয়ে অত্যাচার করেছিল আবু জেহেল, আর তার চাচা ছিল আবু লাহাব। রাসূলকে অনেক অত্যাচার করেছিল, জুলুম করেছিল, কিন্তু বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ আনন্দ করলেন না। রাসূল বললেন, শোনো, কি আনন্দ করব? হযরত ওমর, হযরত অন্যান্য সাহাবায়ে কেরাম, হযরত আলী, হযরত ওসমান তারা আনন্দ র্যালি করবেন, কিন্তু আল্লাহর নবী ডেকে বললেন, না, আজকে আনন্দ করব না। রাসূল চিন্তা করলেন, বাধাও তো দিতে পারছি না। আল্লাহর নবী বিশ্ব নবী একটা পুরাতন কবরস্থানের সামনে গিয়ে যখন রাসূল দাঁড়ায় গেলেন, সাহাবায়ে কেরাম সবাই বলবেন, যখন কেউ কবরস্থানের সামনে গিয়ে যখন দাঁড়ায় তখন কি আর আনন্দ থাকে নাকি? সাহাবায়ে কেরাম আর আনন্দ করতে পারছেন না। আমার আপনার রাসূল যখন সেই পুরাতন কবরস্থানের একটা কবরের সামনে গিয়ে দাঁড়ালেন, সাহাবায়ে কেরাম বলছে, ইয়া রাসূলুল্লাহ, আজকের এই আনন্দের দিনে আপনি কেন এই কবরের কবরের সামনে এসে দাঁড়ালেন? আনন্দ কেন নষ্ট করলেন? মজা কেন নষ্ট করলেন রাসূল? এত কষ্টের পরে আমরা বিজয় পেয়েছি, আনন্দ র্যালি করব, মিছিল করব, নবীজি বললেন, আজকে এই ইসলাম প্রতিষ্ঠিত হয়ে গেছে, যে বেঁচে থাকলে সবচেয়ে বেশি খুশি হতো সেই মানুষটা আজকে জীবিত নাই, বরঞ্চ কোনো আনন্দ হবে না। রাসূলকে একজন সাহাবী প্রশ্ন করে বলে, হে রাসূল শোনেন, তাহলে আজকে যিনি থাকলে বেশি খুশি হতেন তিনি কোথায়? রাসূল বললেন, আমি এখন যার কবরের সামনে দাঁড়িয়ে আছি তিনি হলেন আমার প্রাণ প্রিয় স্ত্রী হযরতে খাদিজা। জোরে কোন সুবহানাল্লাহ।